হ্যালো এভরিওয়ান, আমরা আসছি হিলিতে, তোমরা জানোই ডে 1 তোমাদের সাথে অলরেডি শেয়ার করে ফেলেছি। আর আজকে হচ্ছে ডে 2, শীতলা মায়ের পুজো। আজকে আগের দিন ছিল শিব পুজো, আজকে শীতলা মায়ের পুজো। আর এখানে আমরা প্রতিদিনই প্রায় অল্প অল্প স্বল্প ঘুরতে বেরিয়েছি দুদিনের মধ্যেই, কারণ এখানে প্রচুর মাটির বাড়ি। আর হচ্ছে এখানে আমরা মানে বেশ গ্রামের পরিবেশ যতটা মনোরম হয় আর কি, আমরা একদম এনজয় করছি, সেটা তোমাদের সাথে একটু শেয়ার করব। টিয়া, টিয়া, টিয়াকে দেখলেই আমি টিয়া টিয়া করি, আর টিয়া ভাবে যে এই মানুষটা আবার অস্বাভাবিক আচরণ শুরু করে দিয়েছে। তারপরে আমরা গেলাম বাইরে একটু ঘুরতে। তো ঘুরে টুরে আবার বাড়িতে ফেরার পরে বাবা সেদিন পাঞ্জাবি পরেছিল, খুব সুন্দর লাগছিল, যেহেতু শীতলা মায়ের পুজো আর সব ধ্যান ওইদিকেই। তো তারপরে চলে আসলো শীতলা মা, বিকি মামা মিলে ঠাকুরটা নিয়ে আসলো। আর হচ্ছে ঠাকুরটা এত সুন্দর, মুখটা একদম চোখটা মনে হচ্ছে জুড়িয়ে যাচ্ছে, ভীষণ সুন্দর হয়েছে। শীতলা মায়ের মন্দিরটা যেহেতু মামা বাড়ির থেকে একটু ভেতরের দিকে বাগান সাইডে, যার জন্য সম্পূর্ণ জায়গাটায় ঠেলাটা যাবে না। তো মিমি আর বিকি মিলে সেটাকে মানে ঠাকুরটাকে মানে শীতলা মাকে আর কি হাতে করে নিয়ে ওখানে গিয়ে বসাবে। আগে বরণ হবে, সাজানো গোছানো হবে, তারপরে মা মন্দিরে যাবে। তারপর এখানে শীতলা মায়ের বরণ ডালা সাজানো হচ্ছে, আর একদম চারিদিকে পুরোটাই প্রায় ছাওয়া। আর এখানে পুতুরি মাসির কোলে বসেছিল। তারপরে পুতুরি এই শিব ঠাকুর দেখে বলছে এটা নাকি দেবের দেব। মায়ের বরণ শুরু হওয়ার পরে মিমি হচ্ছে এখানে মায়ের টিপ মানে সোনার টিপ আর নথ পরিয়ে দিল। এরপরে মা যাবে মন্দিরে, আর তারপরেই হচ্ছে মায়ের ঘট বসানোর পরে সেই ঘট নিয়ে মাসি বেরোবে ভিক্ষা করতে। হ্যাঁ, এখানে ভিক্ষা করেই পূজাটা করা হয়, মানে এই পুজোটা মেনলি মাসিকে দিয়েই, মানে মিমির মা আমার রত্না মাসিকে নিয়েই আর কি। কারণ হচ্ছে মাসি শীতলা মাকে স্বপ্নে পেয়েছিল, তারপর থেকেই হচ্ছে হয়তো এইরকমই বিধান ছিল যে হচ্ছে ভিক্ষা করবে, তারপরে সেটা দিয়েই হবে পুজো। তো মাসি এখানে ঘট নিয়ে বেরিয়েছে ভিক্ষা করতে, আর আমরাও গেছি সাথে সাথে।
যাবো না আমি।
এখানে প্রচুর মাটির বাড়ি আছে, আর কত পুরনো পুরনো মাটির বাড়ি সেটা তোমরা মাটির ছাপ দেখলেই বুঝতে যাবে। পুজো শুরু হতে হতে প্রায় অনেকটাই লেট হয়ে গেছিলো, মানে ভিক্ষা করে আসবে তারপর পুজো করবে, এই করতে করতে প্রায় 1টা 2টো বেজে গিয়েছিলো। আর আমাদের সেদিনই লাস্ট ডে, আমাদের বাড়ি ফিরতে হবে, যার জন্য এখন পুজোটা যতটুকু পারছি দেখে নিচ্ছি। তো এখানে হচ্ছে আমি, বাবা, আর পিছনে হচ্ছে মাসি, আর সামনে হচ্ছে সবাই বসে আছে ঠাকুরের ওখানে, কারণ বেশিরভাগ মানুষই এখানে উপাস। তো আমি এখানে উপাস করিনি, আমরা কেউই উপাস করিনি, তার জন্য আমরা সাইডেই দাঁড়িয়ে আছি। আসলে সেরকম উপোস না করে ওভাবে মন্দিরে বসতে ভালো লাগে না। হ্যাঁ, অনেকেই উপোস করে না, তাও বসে যায়। তো এই হচ্ছে আমাদের লাস্ট ডে, এইবার আমরা বাড়ি ফিরবো। তো এখানে পুতুলির অসম্ভব ঘুম পেয়ে গেছে, আমরা টোটো করে সেখান থেকে মোটামুটি 3টা নাগাদ বেরিয়ে গেলাম। এখানে প্রচুর অনেক স্মৃতি নিয়ে ফিরছি বাড়িতে। এবার আবার কবে আসবো তো আবার তোমাদের সাথে সবটা শেয়ার করব। তো এবার ভিডিওটা এখানেই শেষ করি, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের একটা ভ্লগে। আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। টাটা।